মাঝ বয়সী মানুষ, বয়স্ক লোকের চিন্তা, আমি মইরা গেলে আমার তিনটা ফুত, দুইটা মাইয়া, তারার ঘরে নাতি নাতনি মিল্লা প্রায় 12-14 জন, কেমনে চলবো? আরে আমি মইরা গেলে বাচ্চা কাচ্চাগুলা কেমনে চলবো? না, আমনে মইরা গেলে তারা সবাই বন খাইব। আমনেই তো একমাত্র ভাত খাওয়াইনা আছিলেন। আরে বাপরে, পৃথিবীতে আমনেই শুধু কামলা, আর সব আকামলা। হ্যাঁ, পৃথিবীতে শেষ কামলা মরে যাইতে আছে এবারা। ফাইজলামি করার কথা মানে আপনি কি কইলেন এটা? কি বললেন? আমনে ছাড়া আর কেউ কাম করি না নাই পৃথিবীতে, হ্যাঁ? আর সব চিরা চাবাই, বইবা বন দিয়ে চা দিয়ে ভিজে খায়। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ভাবতেছ তোমার এই 15-16 জন ঝি ফুত নাতি নাতনি কেমনে চলবো, কেমনে খাইবো, তো আল্লাহ বলেন, আচ্ছা বান্দা, একটা কাম করো, তারা প্রত্যেকেই মনে করেন 12 জন, আচ্ছা কথার কথা, তারা 60 বছর কইরা বাঁচবো, তো 6 12 72, 720 বছর। তো 720 বছরে যা আলু লাগবো তাগো, এটি আমি দিয়া লাই একসাথে। হ্যাঁ, এটি থুইব কোনা? এই যে চাচা কইছে, দেখছেন? শুধু আলুডি রাখবেন কই আপনি? আগামী 30 বছরের আলুডি যদি দিয়া লাই আপনার ঘরের, আপনি এটি থুইবেন কই? তারপরে পেঁয়াজ, তারপরে রসুন, আদা।